নারায়ণগঞ্জে সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে জেলা প্রশাসকের কম্বল বিতরণ। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া রিপোর্টার বাংলা টিভিকে বলেছেন, একজন শীতার্ত মানুষের পাশে একটি কম্বল দিতে পারা অনেক আনন্দের বিষয়। আমাদের প্রত্যেককে স্ব স্ব অবস্থান থেকে জনসেবায় নিজেকে আত্মনিবেদন করতে হবে। এ সময় তিনি আরও বলেন, সমাজের প্রতিটি মানুষের উচিত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা। বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ সদর উপজেলার পঞ্চবটী মুসলিমনগর এতিমখানা ও ধর্মগঞ্জ পাকাপুল মাদ্রাসায় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে কম্বল বিতরণকালে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাকিব আল রাব্বি, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জাহিদ হাসান সিদ্দিকী, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী, ফতুল্লা রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাদুজ্জামান নূর, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান, এনায়েতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান।
গত চোদ্দ তারিখে এই জেলায়, মানে আপনাদের এই জেলায় যোগদান করেছি। তো দুই দিন অফিসিয়াল কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে আপনাদের একটু খোঁজ খবর নেওয়া দরকার, সেই উদ্দেশ্যেই আসা। আর আপনারা যেহেতু আমাদের এই ছোট ছোট সোনামণিগুলোকে গড়ার দায়িত্ব নিয়েছেন, যারা শিক্ষক সম্প্রদায় আছেন, আমি শুধু এতটুকু বলবো যে আপনারা এদেরকে গড়ে তুলবেন।